আমরা সবাই এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক রাসূলের আশিক। কথার কথা আমরা বলেই থাকি আমরা রাসূলের উম্মত।
কিন্তু মাথা
এই কথাটা বাতিল কথা না, এই কথাটা আম কথা, সমস্যা নেই।
মাথা গেল।
এই কথাটা আম কথা। কেন আম কথা? রাসূলের কথা শোনা যায়, রাসূলের প্রতি আসক্ত রাখা যায়, রাসূলের সাথে হাতে নাতে স্পর্শ ততক্ষণ পর্যন্ত হয় না যতক্ষণ পর্যন্ত একজন মানুষের মধ্যে রাসূলের আদর্শ আনুগত্য না আছে বোঝা না যায়। তাহলে নবী কি? এই নবী বুঝলে রাসূল বোঝা যাবে। নবী বোঝার উপায় হলো রাসূলের সেই জামানা, আদি জামানায় আমরা কথার কথা বলেও তা থাকি, রাসূলের জামানা, এ কথা আমরা বলি না, রাসূলের জামানা। তো রাসূলের জামানা বললে আমরা কি বুঝি? রাসূলের জামানা বলতে আমরা বুঝাই সেই নবীর জামানার মধ্যে সকল নবীরা আগমন করেছেন এবং মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সকল নবীদের নবী, আখিরি পয়গাম্বর, দুই জাহানের বাদশা হিসাবে গণ্যিত। এবং তিনি ওফাত নেওয়ার পর আর নবীর জামানা না, তিনি ওফাত নেওয়ার পর এটা হলো বেলায়েতির জামানা। কিন্তু নবিয়াতি জামানাকে আমরা কখনো কখনো রাসূলের জামানা বলে থাকি কথার কথা, আর আমরা এটা বিশ্বাসও করে থাকি। তাহলে যদি আমরা নবিয়াতি জামানাকে রাসূলের জামানা বলি, আরেকজনে বিশ্বাস করি, এখানে সে যে শুনেছে ও বলেছে দুইজনের থেকে একজনও সামনের জ্ঞান দেশের দিকে অগ্রসর হওয়া সম্ভব না। কেন সম্ভব না? আমাদের সামনে কলমা তাইবা আছে, কলমা পড়ে মানুষে ঈমান আনে রাসূলের উপরে, নবীর উপরে, আল্লাহর উপরে। রাসূল মানে হলো আল্লাহর বার্তা বাহক, আল্লাহর সুসংবাদ যারা প্রকাশ করে, অন্যের মধ্যে প্রয়োগ করে পারে, সঠিক কথা, তাদেরকে রাসূল হিসাবে আখ্যায়িত করা হয়। তবে মাদ্রাসাতে শিখিয়া হাদিসের কথা যেখান থেকে প্রয়োগ করে সেটা নয়, সেটা আলেম হিসাবে গণ্যিত। রাসূল মানিটা হচ্ছে আল্লাহর, মানে আল্লাহ যে ব্যক্তি, কোনো একটা মানুষ স্কুলে যায় নাই, মাদ্রাসাতে যায় নাই, জাহিরি শিক্ষা গ্রহণ করে নাই, জ্ঞান মানে হাদিস কোরআনের তরজমের দিকে ভিতরে ঢুকে নাই, সে শুরুতে কি করছে, একজন পীরের মাধ্যমে নিজেকে আল্লাহর নামে আত্মসমর্পণ সম্পূর্ণ করেছে।
যতদিন ওই মানুষটা পীরের নিকটে আল্লাহর নাম ভিত্তিতে বিশ্বাসে আত্মসমর্পণ করেছে, সেদিন থেকে সে আর সেই নাই। সেদিন থেকে সে সম্পূর্ণভাবে আল্লাহর নামে নিজেকে বিলীন করে দিয়েছে। যখনই আল্লাহর নামে বিলীন করে দেওয়া হয়েছে, আল্লাহ বলেছেন তুমি পথের দিকে আগাও, তোমার অন্তরে রিপু ও জঙ্গল ধ্বংস করো। পথের দিকে আগাইতে অন্তরে রিপু ও জঙ্গল ধ্বংস করতে দুটো জিনিস লাগে, একটা হলো নিশানের প্রেম, আর একটা হলো নিজের মন। মন দিয়ে প্রেম সৃষ্টি করতে হয়। শয়নে স্বপনে তুমি বিনে কিছু বুঝি না। যার যার মুর্শিদ, যার যার মুর্শিদের মাধ্যমে আল্লাহ রাসুলকে যখন স্মরণ করা হয়। এখন মুর্শিদের মাধ্যমে যে বাণীগুলো শোনা হয়, সেই বাণীটা প্রকাশ যেখান থেকে করা হয় ওইটাকে রাসুলের বাণী, রাসুলের কথা। প্রথম হলো রাসুলের বাণী, আল্লাহর কথা, মানে রাসুলের মাধ্যম দিয়ে আল্লাহর কথা, নবীর মাধ্যম দিয়ে আল্লাহর কথা, অলির মাধ্যম দিয়ে আল্লাহর কথা। তাহলে নবী ও অলি দুই জায়গার মধ্যে দুইটা সম্পূর্ণ একটা সশরীরের পবিত্র মানুষ। রাসুল নবীর জামানাতে ছিল, অলির জামানাতে আছে, ভবিষ্যতও থাকবে। যারা আল্লাহর রঙের সাথে রং মিশিয়ে ফেলেছে তারা নিঃস্বার্থে নিরপেক্ষতা, আখেরি শান্তি, রহমত কামনা অনুসারে যে বার্তাগুলা বলে থাকে, যে পথগুলা দেখায় থাকে, যে পথে আল্লাহর পবিত্র বাণী প্রকাশ পায়, সে প্রকাশকারীকে রাসূল হিসাবে চিহ্নিত করা হয়। তাহলে আমরা যদি বলি রাসূলের জামানা, তাহলে রাসূলের জামানা বলতে বুঝাইতেছে সে আদি জামানা। তা আদি জামানা যদি হয়ে থাকে, এই জামানাটাকে কি বলা হয়? অলির জামানা। তো এই জামানাটা যদি শুধু অলির জামানা হয়ে থাকে, তাহলে আমাদের সামনে যে কোরআন আছে, সে কোরআন মানে কোরআনের যে কথা আছে, কলমার কথা আছে, কলমার যে ইমান আছে, সেটা আমাদের থেকে বাতিল হয়ে যাবে। কারণ কলমার মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আমরা শিখছি কি, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। এই কথা তো 100% হিসেবে আমরা বিশ্বাস করে নিছি না। আল্লাহ দেখাই দিছে মোহাম্মদ, কি দেখাই দিছে? মোহাম্মদ। মোহাম্মদের দেখানোর অর্থ হলো আল্লাহ সাক্ষী দিতেছে আমাকে পাইতে আমাকে পাইতে আমার মোহাম্মদকে অনুসরণ করো। মোহাম্মদের কাছে গেলে আমার সাক্ষাৎ, আমার বাণী, আমার পবিত্রতা তুমি লাভ করতে পারবে। এই জন্যে বলা হয়েছে আল্লাহর কথা ব্যতীত অন্য কারো কথা নয়, রাসুলের মাধ্যমে, মোহাম্মদের মাধ্যমে আল্লাহর কথা শুনবো। এক আল্লাহ ব্যতীত আর কারো কথা নয়। কিন্তু এখানে বলা বুঝাইছে, আমাদের হাদিসে কি বুঝাইছে? এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। তো এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এই কথা দিয়ে আমরা পরিষ্কার বুঝতে পারি মাবুদ শব্দের অর্থ হলো আমরা যে ইয়া মুর্শিদ বলি, এটাকে মাবুদ হিসেবে চিহ্নিত করা। তোমরা কি জানো নি? তোমরা জানোই না এই কথাটা। তাহলে এই কথাটা কি শিক্ষার একটা আলো না? তাহলে আমাদেরকে ভবিষ্যতে কি শিখতে হবে? এক আল্লাহ বিনে আর কোনো মাবুদ নাই, কথা সত্য, কিন্তু মাবুদ শব্দটিকে বোঝানো হয় বর্তমান জামানাতে ইয়া মুর্শিদ, নবীর জামানার মধ্যে ছিল ইয়া রাসুল।